ভিতরে কোনো ঠেললে ঠেললে বিসমিল্লে আয়। কিছু মানুষ প্লেটে ভাত লওয়ার সময় বিসমিল্লে কয় না, মানে হ্যাঁ মনে থাকে না। যেই তরকারি ঢাকনাটা জাগাই দেখে গরুর মাংস, এই এক লাগে পঞ্চাশ ফিট বিসমিল্লে কয়, মানে ভিতরে কোনো ঠেললে ঠেললে বিসমিল্লে আয়। গোস্ত দেখছে যে। ঠিক একই রকমের কাহিনী প্রবাসী ভাইগো বেলায়ও। প্রবাসী ভাইরা যখন বাড়িতে আসে তখন পরিবার দেখে কান্নাকাটি করে ঠিকই, কিন্তু যখন দেখে কান্দে একটা লাকিস, পরিবারের সবাই মনটা খারাপ হয়ে যায়। এরা চিন্তা করে একটা লাকিসের মধ্যে তো সবার পুরন জামা কাপড়ই, তাহলে মোগলকে মনে হয় কিছু আনে নাই, সবার মন বেজার। কিন্তু বিকেলবেলা প্রবাসী ভাই যখন ব্যাগটা খুললিয়া সবাইরে ডাক দেয়ার কয়, এই ধর তোর লইগা একটা নেকলেস আনছি, এই ধরো ধরো তোমার লইগা একটা মোবাইল আনছি। বউরে যখন কয় তোমার জন্য রুলি আনছি, আহারে খুশি, সবার মুখে যে কি সুন্দর হাসি। এখন কেউ কয় আয় বাবা আয়, তুই আমার কোলে আয়, কেউ লয় মাথায় কেউ লয় কোলে, দিশে পায় না। কিন্তু প্রথম যখন একটা লাকিস দেখছে তখন একেবারে মন টন কালা হয়ে গেছে, বুঝছে এত আর পুরন জামা কাপড় ছাড়া কিছু নাই। তাই তুই আইছো যখন বিদেশ কোনো কিছু নাই আনতে পারছো, তাহলে আবি কি ফেনে, এই ফেনে সবার মনটা খারাপ হয়ে গেছে। এইটাই হইলে কি জানেন, এর নামই হইলে ভাত প্লেটে লওয়ার সময় বিসমিল্লে কইতে ভুললে যায়। যেই তরকারির ঢাকনাটা জাগাই দেখে গরুর মাংস, এক লাগে পঞ্চাশ ফিট বিসমিল্লে। <laughs> এইটাই বুঝাইলাম।